কেউ কথা রাখেন তেত্রিশ বছর কাটলো কেউ কথা ছেলে ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমণি গান হঠাৎ থামিয়ে বলেছিল বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরেটুকু শুনিয়ে যাবে নিয়ে তারপর কত চন্দ্র ভু কামাবস্যা চলে গেল কিন্তু সে বৈষ্টমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষাইয়া আছি খাইয়াছি খাইয়াছি মামা বাড়ির মাঝেই রাদে রাঁডে বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বেল দেখাতে নিয়ে যাব। সেখানে মাথায় খেলা করে ফুলের আমি আর কত বড় হব আমার মাথায় এগড়ের ছাথুর আকাশে স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটা রয়েল গুলি কিনতে পারেনি কখনই কখন লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ছেলেরা ভিখারীর মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাজ উৎসব উৎসব অভিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসা রমণীরা কত রকম আমাদের এসেছে আমার দিকে তারা ফেরও যায় বাবা আমার কাছে বলেছিল দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েল সেই লাঠি লজেন সেই রাজস্ব আমায় কেউ ফেরিয়ে দেবে বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বলো না বলেছিল যেদিন আমায় শক্তিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে ঐরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠয়ে প্রাণ নিয়েছি তুরন্ত সাড়ে চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পন্ত তবু কথা রাখিনি বল না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে নারী নারী কেউ কথা রাখেনা তেত্রিশ বছর কাটলো কেউ কথা লাখে না